বেস্ট কোয়ালিটি।
কোয়ালিটি প্রোডাক্ট আর কি।
এই যে এটা হলো সাড়ে সাত গোড়া ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন হবে, হুম, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
জি জি, এটা সাড়ে সাত গোড়া ইঞ্জিন হবে, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। এই যে খোদাই করা লেখা আছে এখানে জাপান, কিন্তু অ্যাসেম্বলি জাপান না, চায়না।
হুম, চায়না ভিতর সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
Best quality.
আচ্ছা, দামটা কেমন দেয়?
এর ভাই এটা মার্কেটে বিক্রি করতে আসলে আপনার চোদ্দ হাজার পনেরো হাজার, ফাও কথা কয়ে লাভ নেই।
মার্কেটে কেমন বিক্রি হচ্ছে, আপনি কেমন দিচ্ছেন?
আমি একটা মালে পাঁচশো টাকা লাভ করবো, এটা কৃষকদের জন্য, কৃষক কৃষক ভাইদের জন্য।
আচ্ছা, কৃষক ভাইদের জন্য সেজন্য কি করতে হবে ভাই?
এর জন্য আমাদের আইডিকে লাইক শেয়ার কমেন্ট
ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন।
বেশি বেশি, মানে একশো পার্সেন্ট বেশি বেশি শেয়ার করবেন। আমি ইনশাল্লাহ মালও ভালো দিব, কম রেটে দিব, পাবলিক নিয়ে চালাবে, পরে দেখবে।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি
এটা ওয়ারেন্টি না, এটা ফুল দুই বছরের গ্যারান্টি, এটা ফুল দুই বছরের গ্যারান্টি,
গ্যারান্টি, দুই বছরের ভিতরে কোনো সমস্যা হলে পরিবর্তন, এত গ্যারান্টি দিচ্ছেন ভাই।
নতুন নিয়ে যাবে। এটা দু ফুল দুই বছরের গ্যারান্টি।
কৃষক ভাইদের মানে পেট্রোল পাম্প যারা নিতে চান এই ভিডিওটা দেখতে হবে, না দেখলে তো মিস করবেন জীবন।
জি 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 মিস জি ভাই, জেনারেটর।
বাপ্পি ভাই, গত একটা ভিডিও করেছিলেন জেনারেটরের, দশ লাখ মানুষ মানুষ দেখেছে ভাই।
আমি জেনারেটর আপনার ভিডিওতে আল্লাহর রহমতে বহুত জেনারেটর বিক্রি করছি, সেই জন্য আজকে কৃষক ভাইদের জন্য আমি পেট্রোল পাম্প রাখছি অনেক অফারে, অনেক অনেক অফারে।
মাশা, মানে কৃষক ভাইদের জন্য পেট্রোল পাম্প, বর্তমানে পেট্রোল পাম্পে বর্তমান অনেক চাহিদা রয়েছে।
জি জি, পেট্রোল পাম্প রাখছি। জি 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 জি, এই যে দেড় ইঞ্চি রাখছি, তিন ইঞ্চি রাখছি, দুই ইঞ্চি, অনেক পেট্রোল পাম্প আছে, সব আজকে আপনাদের দেখাবো।
প্রথমে ছোট দিয়ে শুরু করেন ভাই।
জি জি, প্রথম হলো কৃষক ভাইদের ছোট দেড় ইঞ্চি ফোর স্ট্রোক।
হুম, আচ্ছা, দেড় ইঞ্চি ডেলিভারি।
জি জি, দেড় ইঞ্চি ডেলিভারি, ফোর স্ট্রোক ইঞ্জিন। এই যে এটা ফোর স্ট্রোক।
আচ্ছা আচ্ছা, দেড় ইঞ্চি ডেলিভারি ফোর, এটা কি ফোর স্ট্রোকের ইঞ্জিন ভাই?
জি জি ভাই, ফোর স্ট্রোকের ইঞ্জিন ভাই,
দেড় ইঞ্চি ডেলিভারি ফোর স্ট্রোকের হেভি একটা ইঞ্জিন ভাই।
ইঞ্জিন। জি জি
দেখেন পানি দিবে কেমন, দেখেন ভালো পানি দিবে না ভাই?
জি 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 জি, এটা এটা এক লিটার তেলে দেড় ঘন্টা চলবে, দেড় ঘন্টা চালাবে।
আচ্ছা, এক লিটার তেল দিয়ে কয় ঘন্টা চলে এটা? এক লিটার তেল দিয়ে দেড় ঘন্টা চলবে।
জি, এটা আমাদের ফিক্সড কৃষক ভাইদের জন্য, এটা আমরা দিতেছি ফিক্সড আট হাজার টাকা।
কেমন দাম দিচ্ছেন ভাই? মানে এক দামে বিক্রি করে বাপ্পি ভাই প্রতিষ্ঠান শাহজালাল,
আমি ভাই ছোট হইতে পারি, কিন্তু আমাদের দোকানে আসবেন, মাল দেখবেন, ইনশাল্লাহ কোনোদিন মালে ঠকবেন না।
মানে আপনি ছোট হলেও মালে ভালো পাবে, দামেও।
যে দামেও অনেক কমে পাবে,
আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়।
আট হাজার পাঁচশো টাকা পানি সেচা মেশিন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো।
মনে করেন বাবা কাজ করতে মাঠে, আপনি হাতে দিয়ে নিয়ে যেতে পারবেন, বাচ্চা নিয়ে যেতে পারবেন।
জি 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 জি। তারপর একটু বড় আছে, এই যে এটা আসলে আপনার দুই ইঞ্চি, দুই ইঞ্চি ফোর স্ট্রোক, এটাও জি দুই ইঞ্চি।
হুম, এটা ছিল দুই ইঞ্চি ডেলিভারি না ভাই? ফোর স্ট্রোক ইঞ্জিন, দুই ইঞ্চি ডেলিভারি। কয় ঘোড়া ভাই?
এই যে এটা হলো সাড়ে ছয় গোড়া ভাই, ছয় গোড়া।
এটা ছিল সাড়ে ছয় ঘোড়া, দুই ইঞ্চি ডেলিভারি।
জি জি, ডেলিভারি। এটা অটো সেন্সর দেওয়া আছে, অটোমেটিক বন্ধ হয়ে যাবো গা, মোবিল কম থাকলে কোনো হাত দেওয়া লাগবে না।
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, ছয়শো পঞ্চাশ গ্রাম মোবিল দেবো,
এখানে আপনার ছয়শো পঞ্চাশ গ্রাম মোবিল দিবে। জি জি, এটা আপনার এক লিটার তেলে এটা চলবে হলো আপনার দুই এক ঘন্টা, এক ঘন্টা।
এক লিটার তেল দিয়ে এক ঘন্টা চলবে। মানে
সবাই চাপা মারবো, এটা আপনার এক লিটার তেলে দুই ঘন্টা তিন ঘন্টা যায় না, এক লিটার তেলে এক ঘন্টা চলবে।
মানে আপনি যা বলছেন সবকিছু সঠিক, আর রেটও।
সব সত্যি সত্যি, একবারে সীমিত রেডি দিব একবারে।
আচ্ছা আচ্ছা, এটা ছিল কয় ঘোড়া? দুই ইঞ্চি,
এটা হলো দুই ইঞ্চি সাড়ে ছয় গোড়া।
দুই ইঞ্চি সাড়ে ছয় ঘোড়া। ভাই ঘোড়া কি সঠিক?
এই যে ভাই লেখা আছে, আমি বলি আগে, এই যে লেখা আছে ইয়ামা মেড ইন জাপান, না চায়না প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট মার্কেটে অ্যাভেলেবেল, সবাই জাপান কে বিক্রি করে, বাদ ওই কথা বাদ, এটা চায়নার ভিতরে বেস্ট কোয়ালিটি, সব চায়না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, সব চায় না, মানে কোনো জাপান টাপান না।
কোন জাপান কুড়িয়ে যাবে, জাপান খোদাই করা লেখা আছে দেখেন।
হুম
তাহলে আমি আজকে রহস্য দেখাই দিই কৃষক ভাইদের জন্য, যে খোদাই করা লেখা আছে মেড ইন জাপান, কিন্তু জাপান না, অ্যাসেম্বলি চায়না, চায়না, চায়নার ভিতরে বেস্ট কোয়ালিটি।
আচ্ছা হুম জাপান অ্যাসেম্বলি চায়না।
এটা আমরা
এটা সুন্দর কথা বলেছেন, চায়না ভিতরে কোয়ালিটি পার্থক্য হয়।
বেস্ট কোয়ালিটি। জি, এই যে আমাদের সবগুলা মালের নিপিল টিপিল স্পেয়ার ফুটবল মুটবল সব দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা দাম দিচ্ছেন ভাই?
এটা আমরা ফিক্সড, নো দামাদামি, নো মার্কেটিং এ যাই, একদম দুই ইঞ্চি নয় হাজার টাকা,
আচ্ছা, দুই ইঞ্চি ডেলিভারি, সাড়ে ছয় ঘোড়া ইঞ্জিন হবে, নয় হাজার টাকা।
জি নয় হাজার টাকা টাকা একবার এই যে এভাবে নিয়ে যাবেন খেতে, আবার এইভাবে নিয়ে আসবেন।
হুম হুম হালকা একটু বেশি ভারী,
এটা হালকা হালকা আঠারো কেজি, আঠারো কেজি, আঠারো কেজি এটা।
আঠারো কেজি ওজন হবে।
জি জি, টান দিলে স্টার্ট।
আচ্ছা, টান দিলে স্টার্ট হবে, রশি স্টার্ট।
জি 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 জি,
দাম মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন?
এটা আমাদের দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে, ওয়ারেন্টি।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, পেট্রোল পাম্প পেয়ে যাবেন।
জি পাম্প, জি জি জি
আর সাড়ে ছয় ঘোড়া ইঞ্জিন, দুই ইঞ্চি ডেলিভারি, নয় হাজার নয় হাজার টাকা ফিক্স,
জি, ডেলি নয় হাজার টাকা ফিক্স, নয় হাজার পাঁচশো না ভাই, নয় হাজার। যদি সবাই আপনার নয় হাজার পাঁচশো দশ হাজার বেচে, ওই কথা কয়ে লাভ না, আমরা একটা মালে পাঁচশো টাকা লাভ হইলে আমি মানুষ ছোট হইতে পারি ভাই, মেশিন একশো একশো দিব, দামেও অনেক কমে পাইব, অনেক কমে।
এবং দামও আচ্ছা ওকে। কোন মোবাইল দিচ্ছেন ভাই?
তারপরে এই যে ইয়ামাহা ব্র্যান্ডের, ইয়ামাহা ব্র্যান্ডের তিন ইঞ্চি, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি, এটা সাড়ে সাত গোড়া ইঞ্জিন, এটা সাড়ে সাত গোড়া ইঞ্জিন।
ইয়ামাহা ব্র্যান্ডের তিন ইঞ্চি ডেলিভারি দিবে, তিন ইঞ্চি ডেলিভারি, সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন, রশি দিয়ে স্টার্ট হবে না ভাই?
জি জি, রশি টান দিবেন স্টার্ট, স্টার্ট।
রশি টান দিবেন স্টার্ট হবে। এটা কি বেস্ট কোয়ালিটি যায় না? বেস্ট কোয়ালিটি না ভাই?
জি জি, এটা চায়না বেস কোয়ালিটি। এটা হলো আপনার যেটা দেওয়া আছে, এটা হলো ফোর স্টক। জি জি, ফোর স্টকের, জি জি, মোটর মোবিল সেন্সর দেওয়া আছে, এটা অন করবেন, অন হয়ে যাবে।
পরিষ্কার ইঞ্জিন হবে, মোবাইল সেন্সর দেওয়া রয়েছে। আচ্ছা ওকে ভাই, এটা কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই?
এটা আপনি কৃষক ভাইদের জন্য বড় অফারে দিন, তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি, বড় অফার।
আচ্ছা আচ্ছা,
এটা আমি দিতেছি ফিক্সড দশ হাজার টাকা,
তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি মাত্র দশ হাজার টাকা দিয়ে দিবেন ভাই?
দশ হাজার টাকায় পাই যাবো, মাত্র দশ হাজার টাকায় দিয়ে দিন তিন ইঞ্চি।
আসলে দিবেন নাকি ভাই?
ভাই আমাদের মাল, আমার দশটা ভিডিও দেখবেন, দেখা আমি কম চাইছি নি বেশি চাইছি, তারপর আপনি আইডিয়া করবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর বাংলাদেশের যে কোনো জায়গায় হোম সার্ভিস আমাদের এগুলো আমার হোম ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে, এরপর আপনি আমাদের কুরিয়ার মাধ্যমে যে কোনো জায়গায় এটা আপনারা নিতে পারবেন।
হোম ডেলিভারি দিবেন। আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন,
যেহেতু ভাই একটা রেট বলেছে, আপনারা পুরো মার্কেট ঘুরে আসেন।
মার্কেট ঘুরে আসবেন, একদম একদম দামাদামির কোনো সিস্টেম নেই। এগুলো অরিজিনাল জাপান পেলে জাপান না, অ্যাসেম্বলি চায়না, অ্যাসেম্বলি চায়না, চায়নার ভিতরে বেস্ট কোয়ালিটি এটা।
হুম চায়না বেস্ট কোয়ালিটি।
জি জি জি, এটা ওয়ারেন্টি পাইতেছেন দুই বছর, ফুললি ফুল ওয়ারেন্টি,
আর কয় বছরের ওয়ারেন্টি গ্যারান্টি ভাই? দুই বছরের ওয়ারেন্টি থাকবে। কোনো সমস্যা হবে এখানে এসে সার্ভিস নিয়ে যাবেন।
সার্ভিস করে দেবে। জি জি,
মাত্র দশ হাজার কত টাকা ভাই?
দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো না ভাই, দশ হাজার, খালি দশ হাজার। পেট্রোল পাম্প দিতেছি তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি কৃষকদের জন্য।
দশ হাজার টাকা। ওকে ভাই, তারপরে
তারপরে দিতেছি আপনাকে এই যে আমি এটা হুন্ডা ব্র্যান্ডের, এটা হলো আমাদের ডেলিভারি আছে চার ইঞ্চি।
হুন্ডা ব্র্যান্ডের ভাই। হুম হুম ডেলিভারি চার ইঞ্চি।
জি জি, চার ইঞ্চি বাই চার ইঞ্চি, যেটা হুন্ডা ব্র্যান্ডের চার ইঞ্চি বাই চার ইঞ্চি, এটার ভিতরে আমাদের তিন ইঞ্চিও আছে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার ইঞ্চি। আচ্ছা, তিন ইঞ্চি আছে।
জি জি, এটা তিন ইঞ্চি রেট হুন্ডা দিমু একদম দশ হাজার দুইশো।
আচ্ছা, তিন ইঞ্চি দামটা বলেন ভাই। আচ্ছা
এটা অটো সেন্সর দেওয়া আছে, এখানে এটা অটো সেন্সর দেওয়া আছে, এটা অন দিবেন অন।
হুম আচ্ছা, চার ইঞ্চির দাম কত হবে ভাই?
এর চার ইঞ্চি এটা আমরা দিতেছি একদম তেরো হাজার টাকা,
চার ইঞ্চি পেয়ে যাবেন তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
এত কম দামে
একবারে সাড়ে আট গোড়া ইঞ্জিন,
মানে সাড়ে আট ঘোড়া ইঞ্জিন।
সাড়ে আট গোড়া ইঞ্জিন
ভাই ঘোড়ায় কি ঘোড়ায় কি কম হবে একটা?
ভাই, সাড়ে আট গোড়া ইঞ্জিন। একটা কেউ যদি প্রমাণ দিতে পারে এক পার্সেন্ট হর্স পাওয়ার কম, টাকা ফেরত, মেমোতে লেখা থাকবে। এক পার্সেন্ট মানে হাফ পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, যা বলতেছেন সব সঠিক রেট,
আমি যা বলতাছি সব সঠিক রেট। আপনি দশটা ভিডিও দেখা পরে আমার ভিডিও দেখবেন।
অথবা সব দর্শক দোকান দেখেন রে ভাই, ভিডিও দেখার দরকার নাই
দেন দশটা দোকান না, নবাবপুরাইয়া দশটা দোকান যাচাই করবেন, মাল দেখবেন, তারপরে নিবেন।
ইনশাআল্লাহ। এটা পেয়ে যাচ্ছেন তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা চার ইঞ্চি।
আর এই প্রোডাক্টটা কি প্রোডাক্ট ভাই?
এটা হলো আপনার রবিন ব্র্যান্ডের।
রবিন ব্র্যান্ডের।
জি জি, এটা চায়নার ভিতরে সবচেয়ে পাওয়ারফুল সুপার রবিন, লেখাই আছে সুপার, মানে একবারে পাওয়ার রবিন, একবারে হেভি পাওয়ার।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা অটো সেন্সর দেওয়া আছে, এই যে খোদাই করা লেখা আছে, চ্যাচিস নাম্বার সব দেওয়া আছে, অন করলে অন, বেস্ট কোয়ালিটি।
হুম আচ্ছা, বেশ কোয়ালিটি প্রোডাক্ট আর কি। আচ্ছা আচ্ছা, সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন হবে, হুম তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
এই যে এটা হলো সাড়ে সাত গোড়া ইঞ্জিন। জি জি, এটা সাড়ে সাত গোড়া ইঞ্জিন, এবার তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। এই যে খোদাই করা লেখা আছে এখানে জাপান, কিন্তু অ্যাসেম্বলি জাপান না, চায়না, Best quality.
হুম চায়না ভিতর সবচেয়ে বেস্ট কোয়ালিটি। আচ্ছা, দামটা কেমন দেয়?
এর ভাই এটা মার্কেটে বিক্রি করতেছে আপনার চোদ্দ হাজার পনেরো হাজার, ফাও কথা কয়ে লাভ নেই।
মার্কেটে কেমন বিক্রি হচ্ছে, আপনি কেমন দিচ্ছেন?
আমি একটা মালে পাঁচশো টাকা লাভ করবো, এটা কৃষকদের জন্য, কৃষক কৃষক ভাইদের জন্য।
আচ্ছা, কৃষক ভাইদের জন্য সেজন্য কি করতে হবে ভাই?
এর জন্য আমাদের আইডিকে লাইক শেয়ার কমেন্ট
ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন।
বেশি বেশি, মানে একশো পার্সেন্ট বেশি বেশি শেয়ার করবেন। আমি ইনশাল্লাহ মালও ভালো দিব, কম রেডি দিব, পাবলিক নিয়ে চালাবে, পরে দেখবে।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি
এটা ওয়ারেন্টি না, এটা ফুল দুই বছরের গ্যারান্টি, এটা ফুল দুই বছরের গ্যারান্টি,
গ্যারান্টি, দুই বছরের ভিতরে কোনো সমস্যা হলে পরিবর্তন, এত গ্যারান্টি দিচ্ছেন ভাই।
নতুন নিয়ে যাবে। এটা দু ফুল দুই বছরের গ্যারান্টি।
কৃষক ভাইদের মানে পেট্রোল পাম্প যারা নিতে চান এই ভিডিওটা দেখতে হবে, না দেখলে তো মিস করবেন জীবন।
জি জি জি, মিস করবেন মানে অনেক। আমাদের একটা ইয়া থাকবে, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করে দেবেন। সব কৃষক ভাইদের জন্য বইলা দিলাম। আর আমাদের যে জেনারেটর, আমার যে রবিউল ভাই যে ভিডিও বানাইছি, আমাদের যে দর্শক আছে ইনশাল্লাহ সবাই আমাদের দোকানে আসবেন, মাল নেওয়া লাগবে না, একটু চা খায়া দেখা যাবেন আমাদের মালের কোয়ালিটি গুলো।
এটা কেমন দাম ভাই?
এটা দামাদামি করবেন না, একদম বারো হাজার পাঁচশো।
কয় ঘোড়া?
এটা হলো আপনার সাড়ে সাত গোড়া পাইতাছে, এটা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি।
সাড়ে সাত ঘোড়া, কয় ইঞ্চি ডেলিভারি? তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি কেমন চলবে?
এটা আপনি এক লিটার তেলে ভাই এক ঘন্টা যাবে। আমি চাপা মারুম না ভাই, সবাই আপনার চাপা মেরা বিক্রি করবো। এক লিটার তেলে দুই ঘন্টা দেড় ঘন্টা না ভাই, মিথ্যা কথা। সাতশো গ্রাম কইতে পারুম না ভাই, মিথ্যা কথা। এক লিটার তেলে এক ঘন্টা যাবে।
ওকে, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করবেন।
জি জি,
চৌষট্টি জেলা থেকে ভাইয়ের কাছে বিভিন্ন ব্র্যান্ডের জেনারেটর সরি পেট্রোল পাম্প আপনারা পেয়ে যাবেন।
পাম্প পাই যাবে। জি,
ওকে, ধন্যবাদ বাপি ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।